মার্কিন যুক্তরাষ্ট্রের গাজা দখলের পরিকল্পনার অধীনে ফিলিস্তিনিদের গাজায় ফিরে যাওয়ার কোনো অধিকার থাকবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. সম্প্রতি এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। ফিলিস্তিনিদের ফিরে যাওয়ার অধিকার আছে কিনা একথা জানতে চাইলে ফক্স নিউজকে তিনি বলেন, না, নেই, কারণ তাদের আরও ভালো আবাসন হবে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনার কথা পুনর্ব্যক্ত করেন মার্কিন প্রেসিডেন্ট। রোববার নিউ অরলিন্সে যাওয়ার পথে সংবাদ মাধ্যমে একথা জানান তিনি। গাজা উপত্যকা কিনে নিয়ে এর মালিকানা নিতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতবদ্ধ বলেও জানান তিনি। গাজাকে একটি বড় রিয়েল এস্টেট সাইট হিসেবে বিবেচনা করা উচিত উল্লেখ করে trump বলেন, মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোকেও এর পুনর্নির্মাণের দায়িত্ব দেওয়া যেতে পারে। নিউ অরলিন্সের সুপার বোলে যোগদানের পথে trump বলেন, গাজা পুনর্নির্মাণের ক্ষেত্রে কিছু অংশ নির্মাণের জন্য মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশকেও দায়িত্ব দিতে পারি। আমাদের পৃষ্ঠপোষকতায় অন্যরাও এটি করতে পারে। Desk report, metro TV.